পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এলাকার বীরসিংহপুর গ্রাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। পবিত্র এই পুণ্য জন্মস্থানে মহকুমা শাসক সুমন বিশ্বাসের উদ্যোগে মহতি উদ্যোগ, মহৎ প্রচেষ্টা, পরিবেশ রক্ষার্থে বৃক্ষরোপণ বেছে নিলেন এই 23শে জানুয়ারির দিনই। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। আপনারা সকলেই জানেন যে মাননীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান সেই বীরসিংহ গ্রাম, সেই বীরসিংহ গ্রামেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে যে আজ 23শে জানুয়ারি, সেই 23শে জানুয়ারি উপলক্ষেই ঘাটাল মহকুমার শাসক সুমন বিশ্বাসের উদ্যোগে বিভিন্ন স্কুল শিক্ষক এবং ছাত্রছাত্রীদের নিয়ে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। সেই যে 23শে জানুয়ারির যে বৃক্ষরোপণ কর্মসূচি, তাতে সাক্ষী আমরাও। আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরছি সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনে, আমার পেছনেই সেই বিদ্যাসাগর, যে বিদ্যাসাগর মহাশয়ের যে জন্মস্থান, সেই জন্মস্থানের বিরাট একটি দিঘি। সেই দিঘির পাড়ে চারিদিকেই চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক, বিভিন্ন সংগঠন সকলে মিলেই এক উদ্যোগে, মহাশাসক মহাশয়ের উদ্যোগেই চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। আপনাদের আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে।
আরে আমাদের এটা কোথায় গেল?
ধরনের গাছগুলি লাগাচ্ছেন। আপনাদের ওখানে মহকুমা শাসক যাবেন, আপনারা ওখানে গর্তগুলি খুলে আপনারা পাঁচিল থেকে 5 ফুট দূরে দেবদারু, মেহগিনি এই ধরনের গাছগুলি লাগান এবং পলাশ গাছগুলি পুকুরের পাড়ে লাগান। পলাশ গাছগুলি পুকুরের পাড়ে লাগান। মাটিগুলি
স্যার, এদিকে একটু তাকান, স্যার।
নিজে শুরু করেছেন।
স্যার, একটু তাকান এদিকে।
মাটিগুলি দেওয়ার জন্য দুটি কোদাল নিয়ে চলে আসুন, একটু সহযোগিতা করে দিয়ে যান।
আপনারা দেখতেই পাচ্ছেন যে মহকুমা শাসক দীপক বিশ্বাস, সুমন বিশ্বাস, তিনি নিজে হাতে কীভাবে গাছ বৃক্ষরোপণ করছেন আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরছি সেই ছবি।
গাছগুলি লাগান এবং বাঁচান। আমাদের লক্ষ্য শুধু গাছ লাগানো নয়, গাছ বাঁচানো।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাটালের মহকুমা শাসক নিজ হাতে বৃক্ষরোপণ থেকে শুরু করে এবং বিভিন্ন অবাঞ্ছিত গাছ সেসব নিজ হাতেই পরিষ্কার করছেন।
আপনারা অনেকগুলি ঝাউ গাছ দেখবেন মারা গেছে। আমরা যে গাছ লাগালেই যে গাছ বাঁচবে তা তো নয়, সব গাছ বাঁচে না।
যেগুলো খোলা আছে আপনি লাগান না স্যার, চলুন চলুন চলুন, এখানে।
বন্ধু,
গাছ আমাদের ভাই, গাছ আমাদের সব কিছু দেয়,
গাছ আমাদের ভাই, গাছ আমাদের সব কিছু দেয়।
তাই গাছ লাগানো চাই।
চলো গৌতম, সবাইকে লাগে।
আচ্ছা স্যার, আজকে এক মহান আমাদের যে মনীষীর জন্মদিন, সেই মনীষীর জন্মদিনেরই দিন আপনি আরেক মনীষীর জন্য যে জন্ম ভিটে, সেই ভিটেতে আপনি এই মহান উদ্যোগ নিয়েছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
খুব ভালো লাগছে। আজকে 23শে জানুয়ারি আমাদের দেশপ্রেম দিবস, আমাদের আজকে পরাক্রম দিবস পালিত হচ্ছে এবং আমরা বেছে নিয়েছি আজকের দিনটা, কারণ মানুষের দেশপ্রেম বেশ জাগরিত হয় এইসব দিনগুলোতে, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, 11ই আগস্ট। তো সেই জন্যে আজকের একটি দিনকে বেছে নেওয়া হয়েছে, তাতে করে আমরা এই পার্কটিকে সবুজায়ন করতে পারি এবং যেখানে করা হচ্ছে সেটাও একজন মহান আমাদের দেশের সন্তানের জন্মস্থান, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান এই পার্কটি হচ্ছে এবং এখানে আমরা কিছু গাছ লাগিয়েছিলাম, সেটা অপ্রতুল ছিল, আরও গাছ দরকার। সেই জন্য আমরা আজকে সবাইকে আহ্বান করেছি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে সবাই এসেছেন। খুব ভালো লাগছে যে আমরা সবাই মিলে আজকে এখানে বৃক্ষরোপণ করতে পারছি। প্রায় 1000-এর বেশি মানুষ এসেছিলেন সকালে, এখনও অনেকে আছেন, 50টি বেশি সংস্থার থেকে আছে এখানে। আমরা সবাই মিলে সারাদিন আজকে প্রচুর গাছ লাগাবো, 1000-এর বেশি গাছ আমরা লাগাবো সারাদিন আজকে।
হ্যাঁ স্যার, আপনি তো নিজে হাতেও অনেক প্রচুর গাছ লাগালেন এবং নিজে হাতে যে নোংরা আছে সেই নোংরাগুলোও আপনি সাফ করলেন, আমরা সেটা দেখতে পেলাম।
এটা আমাদের নাগরিক কর্তব্য সকলেরই করা উচিত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করেছে, আমাদের মাস্টারমশাই আছেন, ওনার স্কুলের ছাত্রছাত্রীরা আছে, তারা করছে। তো আমরা সব, এটা একার কারোর কাজ নয়, মানে সরকারের পক্ষে একার পক্ষে এটা করার মতো কাজ নয়, এটা কমিউনিটি উদ্যোগ, সবাই মিলে এটা করতে হবে, আমরা সেই চেষ্টাই করছি।
আজকে স্যার আপনাকে আমি আরেকটা কথা বলছি, এই আপনি যে মহান উদ্যোগটা নিয়েছেন, যে এত পরিমাণে আপনারা প্রত্যেকে সমাজ, যেসব আমাদের সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিশেষ করে আপনি যে উদ্যোগ নিয়ে এই গাছ লাগাচ্ছেন, কিন্তু আজকাল দেখতে পাচ্ছি যে বিশেষ কিছু মানে দালাল চক্র। আজকে কেউ একটা গাছ লাগাচ্ছে না, কিন্তু গাছ এইভাবে আমাদের সমাজ যে পরিবেশ থেকে পরিবেশ দূষণ করছে, গাছ কেটে ফাঁকা করে দিচ্ছে।
সেটা অবশ্যই বন্ধ করতে হবে। আমরা আমাদের এই গাছগুলি আমরা যত্ন করে রাখবো। এই জন্যই আমরা যেখানে সেখানে লাগাচ্ছি না গাছগুলো। আমরা রাস্তায় লাগাতে পারতাম, অনেকে বলছে রাস্তায় লাগান, পাঁশকুড়া ঘাটাল রাস্তায় লাগান, সেখানে পরিচর্যা করা যাবে না এবং সেখানে ঘেরা নেই। তো গাছ অনেক লাগানো হয়েছিল, আমি দেখেছি বর্ষাকাল জুড়ে বিভিন্ন সংস্থা পাঁশকুড়া ঘাটাল রোডে প্রচুর গাছ লাগিয়েছিল, একটা গাছও বেঁচে নেই। তো আমরা কথা দিচ্ছি এই গাছগুলো অন্তত 90% বাঁচবে। আমি দেখেছি আমরা যে গাছ লাগিয়েছি এগুলো তো অনেক আগে লাগানো, 90% গাছ কিন্তু বেঁচে আছে। দু একটা গাছ মরে যেতে পারে, সেটা আমরা রিপ্লেসমেন্ট করছি এবং আমরা চেষ্টা করবো যে গাছগুলো লাগানো হচ্ছে তার 90% যেন বাঁচে।
Thank you sir.